পুরো বিশ্বকাপ জুড়ে যে বিরাট কোহলি অফ ফর্মে ছিলেন, কিন্তু রোহিত শর্মার দারুণ ভরসা ছিল যে হয়তো ফাইনালের জন্য এই গ্রেট সব জমিয়ে রেখেছেন এবং সেটা তিনি প্রমাণ করে দেখিয়েছেন। 22-23 রানে যখন উইকেটের বিরাট পতন, তার পরবর্তীতে প্যাটেল এবং কোহলির যে ধরে রাখাটা, এবং প্যাটেল চলে গেলেও কোহলি ধরে রাখা এবং 50 করার পর তার যে আগ্রাসী ব্যাটিং শুরু হলো, তাতেই ইন্ডিয়া শক্ত একটা ভিত পায় এবং কোহলি তার রাজত্ব দেখিয়ে শেষ পর্যন্ত ভারতকে বিশ্বকাপ জিততে বিশেষ সহায়তা করে। তাদের ক্ষুধাটা ছিল দারুণ, কারণ ওয়ানডে ক্রিকেট কেবলই শেষ করেছে, অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হওয়ার কথা, সেখানে অস্ট্রেলিয়ার কাছে হেরে গেছে। রোহিত এবং বিরাটের ক্ষুধাটা তখন আরও বেড়ে গেছে এবং তাদের প্রায় শেষ বলা যায়। টি-20 তো অবশ্যই শেষ, যদিও কোহলি আর একটা ওয়ানডে বিশ্বকাপ খেলতে পারে, রোহিতের ব্যাপারে একটু সম্ভাবনা কম। তারপরও তাদের যে ক্ষুধা ছিল, এই ক্ষুধাটাকেই তারা মিটিয়েছে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে। কিন্তু দক্ষিণ আফ্রিকার জন্য খারাপ লাগে কেন জানেন? তাদের রতি মহারথী গ্রেট মহানায়ক অনেক এসেছে। আমি যদি এখনকার ডিকক, আপনার তার পরবর্তীতে কিলার মিলার, স্টাবস কিংবা ক্লাসেন, তাদের কথা বাদ দেই, অতীতের যে তারকারা ছিল তাদের জন্য খারাপ লাগে। De Villiers, Hashim Amla, Faf du Plessis, Dale Steyn, Morne Morkel, Graeme Smith, Jacques Kallis, Gary Kirsten, Lance Klusener, Hansie Kruger, Mark Boucher, Shaun Pollock, Allan Donald, Jonty Rhodes, তারাও দারুণ করেছিলেন এবং খেলেছিলেন, কিন্তু তারাও বিশ্বকাপটা খেলতে পারেনি। কিন্তু এবার আপনার ক্যাপ্টেন মার্করামের নেতৃত্বে ডিকক, ক্লাসেন, কিলার মিলার ওরা কিন্তু বিশ্বকাপের ফাইনাল খেলেছে, কিন্তু শেষ পর্যন্ত তাদের দুর্ভাগ্য বলবো আমি কিনা জানি না, তাদের লড়াইটা ছিল, তো কেউ না কেউ তো জিতবে। ভারতের ক্ষুধা বেশি ছিল, দক্ষিণ আফ্রিকার ক্ষুধা আরও বেশি ছিল, কিন্তু ভারতের এখানে বিরাট কোহলি, রোহিত শর্মাদের মতো অভিজ্ঞরা ছিল যারা ফাইনাল খেলেছে কিন্তু হেরেছে। কিন্তু বিশ্বকাপে কেবলই প্রথম ফাইনাল খেলল দক্ষিণ আফ্রিকা, আমি যদি তথ্যে ভুল করে না থাকি। তো তাদের চাইতে অভিজ্ঞতাটা ভারতের বেশি। এবং ভারত ইতিমধ্যে জানেন আপনারা দুইবারের বিশ্বকাপ চ্যাম্পিয়ন, আবার T20 world cup champion, one day বিশ্বকাপ দুইবারের চ্যাম্পিয়ন। তাদের অনেক অভিজ্ঞতা আছে, তাদের অনেক অর্জন আছে। কিন্তু বিশ্বকাপে প্রথমেই কেবল খেলেছিল দক্ষিণ আফ্রিকা, হয়তো অভিজ্ঞতা কমের কারণে, যে কোনো কারণেই তারা হেরে গেছে। কিন্তু তাদের যে লড়াকু মন মানসিকতা অপরাজিত ছিল এই বিশ্বকাপে, যদি এটা জিতে যেত তারা, তাহলে মনে হয় না অপরাজিত চ্যাম্পিয়ন হতো। তো সাউথ আফ্রিকার জন্য খারাপ লাগলেও ইন্ডিয়ার যে লড়াই, স্পেশালি বিরাট কোহলির ক্রিজে থাকার লড়াই, আর 2-3টা উইকেট পড়ে যাওয়ার পরেও তারা যেভাবে লড়াই করেছে, এই জায়গায় যদি আমার সোনার বাংলাদেশের 10 লাখ টাকা বেতনের সেই প্লেয়াররা থাকতো, তারা কি করতো? হঠাৎ করে তাসের ঘরের মতো ভেঙে পড়তো এবং শেষে মাহমুদুল্লাহর জন্য অপেক্ষা করতো যে মাহমুদুল্লাহ কিছু খেলে দিবে কিনা, আর সামনের লোকজনের কোনো কাজ যেন নাই। তো 1000 কোটি টাকার ক্রিকেট বোর্ড এখন আফগানিস্তানের চেয়ে পিছিয়ে। যে আফগানিস্তানের ক্রিকেটাররা কত বেতন পায় আমি জানি না। তা আমার সোনার বাংলাদেশ ক্রিকেট বিশ্বকাপ জিততে হয়তো বা আমাদের হায়াতেই কোলাবে না, মানে অবস্থা যা দাঁড়িয়েছে, আমাদের পরের প্রজন্মের পরের প্রজন্ম পায় কিনা, মানে যে অবস্থা তাদের বিজ্ঞাপনের মডেল আর টেয়া কামানির ধান্দায় তারা এমন ধান্দায় পড়েছে, ক্রিকেট কিভাবে বিশ্বকাপ জিতবে সে লড়াকু মন মানসিকতায় তারা হারাই ফেলছে। হ্যাঁ, যাই হোক, সেই প্রসঙ্গে নাই গেলাম, খারাপ লাগে। তারপরেও ভারতের জন্য শুভকামনা। কিন্তু দক্ষিণ আফ্রিকার যদি আমি আপনি ক্লিয়ার করি, আমি দক্ষিণ আফ্রিকার হয়ে খেলা দেখেছি, কারণ দক্ষিণ আফ্রিকার জন্য সারা পৃথিবীর একটা আর্তনাদ আশীর্বাদ ছিল যে তাদের একটা বিশ্বকাপ দরকার। তাদের এত এত গ্রেট তারকা তারকারা ছিল। ভারত তাদের যোগ্যতা আছে, বাট তাদের তো আছে কয়েকটা বিশ্বকাপই তাদের আছে। এই জন্য আমার মন থেকে তাদের পক্ষটা নেয় নাই, দক্ষিণ আফ্রিকার পক্ষ নিয়েছে। যদিও বিরাট কোহলির খেলা আমার দারুণ লেগেছে, তার যে অফ ফর্ম ছিল ফাইনালের জন্য গ্রেটই রয়ে রইল। শুভকামনা ভারতের জন্য। আর ভবিষ্যতে আজকে যেহেতু দক্ষিণ আফ্রিকা ফাইনাল খেলছে, হয়তো অদূর ভবিষ্যতে জিতবে। আল্লাহ হাফেজ।